চিকেন স্টিম মোমোর সাথে গ্রিন চাটনি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি চিকেন মোমো আর সাথে বানাচ্ছি গ্রিন চাটনি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এজন্য আমি প্রথমে কিমাটা রান্না করে নেব। আর রান্নার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি মরিচ আর পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আদা, রসুন, জিরা আর সামান্য পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়ে এখন মশলাটা একটু কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য লবণ আর লাল মরিচের গুঁড়ো, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেবো মুরগির মাংসের কিমা, দিয়ে এটা ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। মাংসটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিলাম। আর এর ভিতরে আপনি যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিয়েছি কিছুটা গাজর কুচি, দিয়ে এখন এটা রান্না করে নেব। রান্না করা ছাড়াও চিকেন কিমা দিয়ে মোমো বানানো যায়, তবে অনেকের কাছে এটাতে গন্ধ লাগে। তবে এভাবে যদি একবার রান্না করে নেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি কিছুটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি কিছুটা মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো,
এক চামচ সয়া সস আর এক চামচ টমেটো সস।
মশলাগুলো দিয়ে একটু মিশিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। এখন আমি কিমাটা উঠিয়ে নিচ্ছি। আর এখন রুটির জন্য নিয়ে নিয়েছি এক কাপ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে এটা একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন নর্মাল পানি দিয়ে একটা আটার খামি তৈরি করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। একবারে বেশি পানি দিলে নরম হয়ে যেতে পারে, এজন্য আমি সামান্য পানি দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমার এটা হয়ে গেছে। এখন এটা আমি একটু রেস্টে রেখে দিব। আমি দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম। এখন এটা দিয়ে একটা রুটি বানিয়ে নেব। আমি বেশ বড় সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। যতটা পাতলা করা যায় সেইভাবে আমি রুটিটা বেলে নিচ্ছি। সুন্দরভাবে আমার বেলা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। কৌটার যে ঢাকনাগুলো থাকে সেগুলো দিয়েই আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন এভাবে আমি সবগুলো রুটি কেটে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি মোমোগুলো রেডি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বানাতে পারেন। আমার কাছে যেটা সহজ মনে হয় আমি সেভাবেই বানিয়ে নিচ্ছি। এক সাইডে ধরে আস্তে আস্তে করে কুচির মতো দিয়ে এরকম মিশিয়ে নিচ্ছি। তারপর মুখটা মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে মোমো। এটাই সবচাইতে সহজ পদ্ধতি, একবার দেখলেই যে কেউ বানাতে পারবে। আমি একদম ছোট ছোট করেই মোমোগুলো বানিয়েছি। এখন এভাবেই আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো মোমো আমার বানানো হয়ে গেছে। এখন এগুলো ভাপানোর পালা। আর মোমোগুলো আমি রাইস কুকারেই সিদ্ধ করে নেব। এজন্য রাইস কুকারে পানি গরম হতে দিয়ে দিয়েছিলাম। পানিটা ফুটে গেছে। এখন উপরে রাইস কুকারে যেই স্ট্রেনার থাকে সেটাই দিয়ে দিলাম। আর উপরে সামান্য তেল দিয়ে এখন একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। তেলটা সুন্দরভাবে ব্রাশ করা হয়ে গেলে এক এক করে চিকেন মোমোগুলো দিয়ে দিচ্ছি। আমি সহজভাবে বানানোর জন্য রাইস কুকারে এই চিকেন মোমোগুলো বানাচ্ছি, তবে আপনারা চাইলে এটা গ্যাসের চুলায়ও বানাতে পারেন। সবগুলো মোমো দেওয়া হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে এটা সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে আমি গ্রিন চাটনিটা রেডি করে নেব। এজন্য একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, দিয়ে দিলাম পুদিনার পাতা। যতটুকু ধনের পাতা তার অর্ধেকটা পরিমাণ পুদিনার পাতা দিয়েছি। দিয়ে দিলাম একটা কাঁচামরিচ আর রসুন, আর দিয়ে দিয়েছি সামান্য গোলমরিচের গুঁড়ো। আর এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে।
আর দিয়ে দিলাম এক ফালি লেবুর রস। দিয়ে এখন এটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম চার চামচ মতন টক দই। আমার মোট এক টেবিল চামচ সস হয়েছিল, তার সাথে আমি চার চামচ মতন টক দই ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি সামান্য চাট মশলা। দিয়ে এখন এটা সুন্দরভাবে মিক্সড করে নেব। এই সসটা শুধু মোমোর সাথে নয়, অন্য যে কোনো ভাজা পোড়ার সাথেও আপনারা খেতে পারেন।
অন্যদিকে মোমোগুলো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ফুলে গেছে। আর এখন এগুলো আমি তুলে নেব।
মোমো কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, তাই বাসার সবার জন্য ঝটপট বানিয়ে ঝটপটই সার্ভ করুন। আর সাথে বানিয়ে নিন মজাদার এই গ্রিন চাটনি। একবার হলেও এভাবে চিকেন মোমো আর গ্রিন চাটনিটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।